ডুলাহাজারা সাফারি পার্ক কক্সবাজার। এই park এর মধ্যে অনেক কিছু দেখা যাবে, কুমির, টিয়া, এবারে এগুলা যা যা দেখা যাচ্ছে সবই দেখা যাবে। বকও দেখা যাবে, ময়ূর দেখা যাবে, টাইগার সিংহ দেখা যাবে, হাতিও দেখা যাবে। এখানে safari park এ park মানে বাস park, মানে গাড়ি park করার জন্য এটা আলাদাভাবে। এটা হলো বাইরে আসার গেট, মানে বেড়ানোর শেষে। আর এই গেটটা হলো টিকিট কাউন্টার। ওইখানে ওই টিকিট কাউন্টার থেকে এই গেটে ঢুকতে হয়। এই কচ্ছপ দেখা যাবে এই park এ। প্রথমে গেট থেকে ঢুকতে এভাবে হা করে একজনকে পাওয়া যাবে। এই park এর গাইড ম্যাপ এটা। টাইগার, এটা হলো ডাইনোসর, ইগল। নাম কি?
এগুলো হলো ময়না। এই যে এইগুলো, এই যে
ময়না,
সময় কালে পায় না।
পাতি ময়না।
ছবি তোলো, ছবি তোলো।
হ্যালো হ্যালো, এখানে সব টিয়া আছে। এগুলো বানর। এখানে আছে কচ্ছপ, সব দাঁড়ায় আছে। হলুদ পাহাড়ি কচ্ছপ। এই যে এগুলো হলো কচ্ছপের ডিম।
না, নীলগিরি আছে।
রাগাবো না। ছবি তুলে
এখানে হলো বড় টিয়া।
ওই দেখো কাঠ বিড়ালি কত বড়,
এখানে আছে অজগর।
ওই দেখো, ওই ওই কোনা দিয়ে যাও।
অ্যানাকোন্ডা।
এটা হলো অজগর। গ্লাস পরিষ্কার নেই। এই যে এখানে অজগর।
ভিডিও করে নিয়ে যাই, যারা টিকিট কাটেনি তারা দেখেন যাবে না।
safari park এর বন মানে জঙ্গল।
কি আছে পাই, কি আছে পা বসেন কে?
এগুলা safari park এর বন ভিতরে এগুলা।
ভুলো নি গো।
এই যে এখানে উট পাখি।
তোরা লাস্ট কে দেবো নিরা। এই গায়ে এত সুন্দর গিরান কে? তাই তাই কা।
এগুলো হলো উট পাখি।
গাছই তো খায়।
উট পাখি পাতা খাচ্ছে। এখানে সব ময়ূর,
মেলা
ওই যে সাদা ময়ূর, ওই যে ছাড়াইছে একটা,
ওই যে সারা আছে। হ্যাঁ,
এই যে স্যার, এটা
হামলা কে উড়িয়ে যায় না, হামলার জন্য উড়িয়ে যায়। এখন ইনকাম হয় না। ওইটা বোন তোর ডিম কো
সব মোরগ মুরগি।
আমার বাড়িতে একটা আড়া গেছিলে হেনেই মনে হয়, ওই তো ওইটাই মনে হয় আমার, ওইটাই মনে হয় হেনে রাখা রাখছে, তাই না?
কি তক্তা মারা?
ওটা মনে হয় তার সাথে মারামারি লাগে।
এটা হলো তিতির,
ওর মাথার উপরে কি তক্তা মারা?
এই যে তিতির, এইগুলার নাম তিতির।
যাতে গুলি না করে। ও সেনাবাহিনী চাকরি করে মনে হয়, হেলমেট।
না, ওইটা ওর নিজস্ব ভাবে ইয়ে হয়তো।
ওটা কি পাখি?
ওই
ভুবন চিল, শঙ্খচিল,
এই সগন
গ্রিফন শকুন।
তো আর মাত্র দেখে না
এই যে গ্রিফন শকুন সব এখানে রয়েছে।
দাঁত আছে শালা ভালো।
এগুলো হলো শকুন,
মানুষ
সর্বোচ্চ উপরে ওঠে এরাই।
আর শগুন হয়েছে মানুষ। এই শগুন।
রাজধনেশ,
এটাই তো যে ডিম গাছের ভিতরে
এগুলো হলো রাজধনেশ।
ই করে থাকে, অনেক সুন্দর করে থাকে গাছের ভিতরে, ওরে দেখা যায় না। আর খাবার একজন খাবার এনে দেখা দেয়।
ঈগল তার পাখা ছাড়াইয়া দিছে। ওই যে দূর দূরান্ত দেখা যাচ্ছে হরিণ। লামচিতা ওই দেখেন কোথায়,
শালার গেরা তোর হুলমুল হাঁটিয়ে যাবেন তো।
ওই যে লামচিতা, এই যে লামচিতা ঘুমন্ত অবস্থায়।
দেয় না কেউ না,
এটা হলো সেই ধনেশ, হনুমান।
কেন এখানে দাঁড়াই ছবি তুললে
এই যে ছোট ছোট পাহাড়, অজগর, ছোট ছোট পাহাড়, ওই যে সাথে সাথে ছোট ছোট পাহাড় আর ছোট একটা পুকুর।
ভূমি।
হুম, বন্য প্রাণীদের ঢিল ছুড়বেন না, বিরক্ত করবেন না। আমরা কুমিরের বেষ্টনীতে চলে আসছি। ওই যে এটা হলো কুমিরের বাসা, এই যে গর্ত, এটা হলো কুমির। এই যে এটা হলো কুমির। এই যে মাঝে প্রাচীর এবং দুই পাশে দুইটা কুমির। আর ওই যে ব্রিজের নিচে শুয়ে আছে একটা কুমির। এটা হলো হাতি। এখানে দুইটা আছে হাতি। জলজ পাখির বেষ্টনী এদিকে। এগুলো হলো জলজ পাখি।
খাই খালি
জলজ পাখির ডাক। এই যে হরিণ,
আহ আহ গাছ সাধলি তো মারামারি করে না রাত্রে।
বাঘ এবং হরিণ।
বাঘ কোনটার ভিতরে?
এগুলো হলো সিংহ, সিংহ, মহিলা সিংহ, সিংহ। এই যে বাঘ, টাইগার।
ইঁদুর নামা দেওয়ার দরকার
এগুলা কি মহিলা বাঘ নাকি? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে, কারণ ওই পুরুষদের তো দাড়ি থাকে।
না। এটা টাইগার এরকম।
ও,
এই যে বিলের বাচ্চারা,
ওই যে ওখানে দেখা যাচ্ছে বড় বড়।
এই যে বাঘ
এই যে এখানে একটা বড় বাঘ, এই যে পানি খাচ্ছে।
কেটে মিটে আমরা যাই মনে হয়
এখানে বাঘ গোসল করতেছে, শুয়ে পড়ছে। বাঘ গোসল করতেছে এখানে। এটা হলো গাইড ম্যাপ। এগুলো হলো বসার জায়গা।
খুব সুন্দর জায়গা।
আমাদের অতি শীঘ্রই শেষ হয়েছে এটা। এখানে ভাল্লুক থাকে, ভাল্লুক দেখা যায় নাই।